বাংলাদেশ তো ভেজালে ভেজালে ভরা, এই ভেজাল খাইতে খাইতে খাঁটি জিনিসের কদর আমরা ভুলে গেছি। তো আপনার এই এখানে তো 6টা গুড় আছে, এই গুড়ের ভেতরে আসলে আপনার খাঁটি গুড় এবং ভেজাল গুড় কিভাবে আসলে চিনবে যারা কিনে খাবে?
ওই যেগুলো খাঁটি গুড় সেগুলো নরম হয়।
জি, এই যে এগুলো নরম হবে, এগুলো কি একবারে নরম?
হ্যাঁ হ্যাঁ। আর যেগুলো চিনি মিশানো থাকে সেগুলো খুব শক্ত হয়, শক্ত হয়, কাটি মারলেও কাটি যায় ঢোকে না, খুব শক্ত।
আচ্ছা, তারপরে
হাতের মারলে পেয়ে ভাঙা যায় না যদি না সব যদি।
হাতল মারলেও ভাঙা যাবে না। ঝিনাইদহের যশ খেজুরের রস, 100 বছরের পুরো এই খেজুরের গুড়ের হাট ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার সাবদালপুর বাজারে সপ্তাহে 2 দিন খেজুরের গুড়ের হাট বসে। ভেজাল খাইতে খাইতে ভেজালের ভিড়ে খাঁটি গুড়ের কদর আমরা ভুলেই গিয়েছি। আর এই বাজারে কতটুকু খাঁটি গুড় বিক্রয় হয় সেটাই জানবো আজকের ভিডিওর মাধ্যমে।
10 টাকা দেন।
কেউ বাইসাইকেলে করে গুড় নিয়ে আসছে, কেউ ভ্যানে করে নিয়ে আসছে, কেউ মোটর সাইকেলে নিয়ে আসছে। এই যে দেখতে পাচ্ছেন মোটর সাইকেলের উপরে কিন্তু আপনার রশি আছে, এই রশির ভেতরে দুইটা গুড় বেঁধে নিয়ে আসছে। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আরো সামনের দিকে আসো।
জি আলহামদুলিল্লাহ।
এই যে মোটর সাইকেলে করে আজকে কখন গুড় নিয়ে আসলেন?
2 পিস নিয়ে আসছে ভাই।
2 পিস নিয়ে আসলেন।
জি।
এই গুড়ে কি আসলে চিনি আছে? আমরা তো আসলে ভেজাল খাইতে খাইতে ভেজালে অভ্যস্ত হয়ে গেছি।
না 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 ভাই, আমরা চিনি ইউজ করি না, না কোনো ভেজাল কোনো জাতীয় আমরা ইউজ করি না।
কোনো চিনি নাই।
আমাদের 200 মতন গাছ আছে, 180 থেকে 200 পিস গাছ।
কেউ এই যে ক্যারেটে করে কিন্তু রাখছে, এখানে বিভিন্ন ব্যাপারীরা আসবে, সেই ব্যাপারীরা এসে কিন্তু গুড়ের দাম দর করবে। এই দেখাই আপনাদেরকে, আর একটু সামনের দিকে আসেন। একেবারে খাঁটি গুড়ের যে নমুনা সেটা কিন্তু বোঝা যাচ্ছে। এই গুড়ে যখন হাত দেবেন, এই দেখেন একেবারে কিন্তু নরম হয়ে যাচ্ছে, ঠিক আছে? এটা কিন্তু একেবারে অরিজিনাল আছে খাঁটি গুড়। আর এখানে চিনির গুড় মেশানো এখন আমরা পাইনি, তারপরে ওটা দেখি, আসেন। প্রিয় ভাই বোন বন্ধুরা, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন একেবারে স্টুডেন্ট, তারা কিন্তু গাছ কেটে, সে গাছ কাটার পরে জ্বালিয়ে গুড় বানিয়ে একেবারে সাবদালপুর হাটে চলে আসছে। আসলে কি আপনি গাছ কাটতে পারেন?
জি পারি।
সত্য?
সত্যি।
কোন কি আপনার চোখে মুখে ভয় করছে, কারণ কি ভয় লাগছে?
ভাই, ভিডিওর জন্য সামনে বললি করে।
ও আচ্ছা আচ্ছা। তো যেহেতু আপনারা একেবারে স্টুডেন্ট, এখানে কি আসলে খাঁটি গুড় এবং ভেজাল গুড় চিনবে কিভাবে যারা কিনে খাবে তারা
অরিজিনাল সে চিনতে পারবে গুড় দেখলে।
কিভাবে? আপনার বান্ধবী দেখলে কি অসুবিধা আছে এই ভিডিও যদি দেখে? কোনো সমস্যা নেই? শিওর? এই আসলে খাঁটি গুড় এবং ভেজাল গুড় আসলে চিনবে কিভাবে যারা যারা কিনে খাবে?
কাঠি মেরে গুড় গালে দিলে বোঝা যাবে।
গায়ে দিলে বোঝা যাবে, শক্ত এবং নরম কি বোঝা যাবে?
আর অত তাড়াতাড়ি
তো দেখতে পাচ্ছেন যে যারা স্টুডেন্ট তারা কিন্তু আসলে মহা খুশি।
আমার বলার কিছু নাই।
আরো আছে।